For 10 months now, the Bangladeshi authorities have been spreading these baseless allegations against me. In the entire 10 months, they haven't once contacted me or my lawyers.
বিতর্ক যেন পিছু ছাড়ছে না টিউলিপ সিদ্দিককে। এবার বিতর্কের বিষয় তার বাংলাদেশি এনআইডি আর পাসপোর্টকে ঘিরে। 18 সেপ্টেম্বর দৈনিক প্রথম আলো ও ব্রিটেনের শীর্ষস্থানীয় দৈনিক the Times যৌথভাবে অনুসন্ধানী খবর ছেপেছে যে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ, যিনি যুক্তরাজ্যের একজন রাজনীতিবিদ, এখনও বাংলাদেশের ভোটার। তার নামে আছে বাংলাদেশের পাসপোর্ট, এমনকি এনআইডিও। বিতর্ক তৈরি হয়েছে যখন টিউলিপ আগে দাবি করেছিলেন যে তিনি কেবলই যুক্তরাজ্যের নাগরিক, অন্য কোনো দেশের নাগরিক নন। কিন্তু এই দুটি দৈনিকের হাতে আসা নথিতে দেখা যাচ্ছে টিউলিপের নামে বাংলাদেশে তার জাতীয় পরিচয়পত্র রয়েছে। রিপোর্টে আরও দাবি করা হয়েছে তিনি বাংলাদেশের ভোটার, বাংলাদেশি পাসপোর্টও করেছিলেন তিনি। এ নিয়ে দুটি দৈনিকই দাবি করেছে এসব নথির সত্যতা পাওয়া গেছে। নথিপত্রে দেখা যায় টিউলিপ রিজওয়ানা সিদ্দিকীর নামে জাতীয় পরিচয়পত্র হয় 2011 সালে। এনআইডিতে টিউলিপের পেশা উল্লেখ করা হয়েছে বেসরকারি চাকরি, আর এনআইডির তথ্য ট্যাগে আছে মাইগ্রেটেড বা অভিবাসী পরিচয়। নির্বাচন কমিশনের অধীনে এনআইডির সার্ভারে টিউলিপের বাংলাদেশি পাসপোর্টের নম্বরও উল্লেখ করা হয়েছে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। টিউলিপ রিজওয়ানা সিদ্দিক বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন কিনা সেটা জানতে দৈনিকটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় খোঁজ নেয়। সেখানকার কর্মকর্তারা জানিয়েছেন, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক নাগরিকত্ব ত্যাগের কোনো আবেদন তারা তাদের হাতে পাননি। রিপোর্টে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদিন মালিকের বক্তব্য তুলে ধরে বলা হয়, যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের চুক্তি অনুযায়ী যে কোনো ব্যক্তি দুই দেশের নাগরিক হতে পারেন, এতে আইনি কোনো সমস্যা নেই, কিন্তু তিনি সেটা স্বীকার করেননি। যদিও গত 12 আগস্ট যুক্তরাজ্যের সংবাদপত্র ফিনান্সিয়াল টাইমসকে টিউলিপ সিদ্দিকের আইনি পরামর্শক প্রতিষ্ঠান স্টিভেনসন হারউডের এক মুখপাত্র বলেন, টিউলিপ কখনও বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবের পর থেকে তিনি কোনো পাসপোর্টও রাখেননি। এদিকে ক্ষমতার পট পরিবর্তনের পর দুদকের মামলায় ইতিমধ্যে বাংলাদেশের আদালত টিউলিপের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি ও বিচার কার্যক্রম শুরু করেছে। টিউলিপ বাংলাদেশের এসব মামলার বিষয়কে তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলে দাবি করেছেন।
I'm a Labour MP for Hampstead and Kilburn.
Post, you said on a blog post, You described yourself as a
I'm a British Member of Parliament, that I'm a British MP.
spokesperson.
বাংলাদেশের সরকারি দপ্তরগুলোতে ব্রিটিশ এই এমপির নাগরিকত্বের পক্ষে প্রমাণ পাওয়া গেলেও তিনি নিজেকে কেবলই ব্রিটিশ নাগরিক দাবি করেছেন। ফলে টিউলিপ সিদ্দিকের দ্বৈত নাগরিকত্বের এই গোলকধাঁধা বাংলাদেশের মতো যুক্তরাজ্যের রাজনৈতিক অঙ্গনেও কৌতূহলের বিষয় হয়ে উঠেছে।